জিতুর তো দুটো থেকে ছবি আঁকা, আর এখন দুটোই বাজে। লেট হয়ে গেলে স্যার কিছু বলে না। এই দেখো আমরা এখন এই দিকে যাবো, দেখতে পাচ্ছ কি সুন্দর লোকেশন। বন্ধুরা জিতুকে তো এখানে নামিয়ে দিলাম ছবি আঁকার এখানে। এই তো আমাদের দোকান, নতুন দোকান, তোমরা দেখতে পাচ্ছ। এই হলো সেই চায়ের দোকান। বাড়িতে খাবার দিয়ে দিলাম, আর বাড়িতে এসে কি তোমরা দেখতে পেলে তো।
বন্ধুরা এখন আমি ছবি আঁকতে যাব, কারণ আজকে শনিবার। শনিবার আমার দুটোর সময় ছবি আঁকতে যেতে হয়। আজকে শনিবার, আজকে আমি ছবি আঁকতে যাব বন্ধুরা।
আর বন্ধুরা আমরা আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আর ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওর সঙ্গে থাকো, video দেখতে থাকো। খুব গরম, কারেন্ট নেই। আর এখন জিতুকে নিয়ে যাব। জিতুর তো ছবি আঁকা আছে তোমাদেরকে বললো। মামন তাহলে যাবো,
এই দেখো আমাদের সাইকেলটা বন্ধুরা, এইটা একটা পার্লারে দিয়েছিল ঠিক করার জন্য। এই দেখো তোমার মুখটা ভালো দেখা যাচ্ছে না, না একেবারে দূর থেকে দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে না। জিতুর তো দুটো থেকে ছবি আঁকা, আর এখন দুটোই বাজে। আর আমরা এখন যাচ্ছি। We are already late. Late হয়ে গেলে স্যার কিছু বলে না, লেট হয়ে গেলে স্যার কিছু বলে না। আমরা এখন এই সাইড দিয়ে যাবো। আর আজকের ব্লগটা পাবলিক ওপেনলি ব্লগ করছি। আর এই দেখো বন্ধুরা, আমরা বড় রাস্তায় চলেই এসেছি। আমাদের এই ছোট রাস্তা থেকে আমরা এখন বড় রাস্তায় উঠছি। এই দেখো আমরা এখন এই দিকে যাবো, দেখতে পাচ্ছ কি সুন্দর লোকেশান। হা হা, আর রাস্তা পুরো ফাঁকা।
বন্ধুরা দেখো আমি পৌঁছে গেছি। এখন আমি ছবি আঁকার ঘরে যাব। এক এবার আমি ছবি আঁকতে যাব, আর বাবা আমাকে সাড়ে তিনটের সময় দিতে আসবে। এসেছে এখন টাটা।
ঠিক আছে যাও, চলে যাও। তাহলে বন্ধুরা জিতুকে তো এখানে নামিয়ে দিলাম ছবি আঁকার এখানে। আর এখন চলো দোকানের দিকে যাওয়া যাক। জিতুকে আবার নিতে আসবো সাড়ে তিনটের পরে। ঠিক আছে, তোমরা ব্লগটার সঙ্গে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে, আমাদের লাইফস্টাইল video তোমাদের ভালো লাগবে। দোকানের খুব কাছাকাছি আমরা চলে এসেছি। ওই যে হোটেলটা লেখা রয়েছে তার পাশেই আমাদের দোকান। বাম্পার পার হলাম। দেখা যাক তোমাদের দিদিভাই এখন কি করছে, গিয়ে কি করছে সেসব দেখব। এই তো আমাদের দোকান, নতুন দোকান, তোমরা দেখতে পাচ্ছ। এই হলো সেই চায়ের দোকান। আও
দেখো বন্ধুরা, আমার তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর খাবার দাবার বাড়ির খাবার দাবার বাড়া হয়ে গেছে। আর জিতুর তো ছবি আঁকা ছিল, জিতুরও দিয়ে আসবো তোমাদের দাদা ভাই। আরেকটা কাজ দায়িত্ব বাকি রয়েছে তোমাদের দাদা ভাইয়ের। দেখো এই খাবারটা বাড়িতে যাবে, বাড়িতে দিয়ে এসে তারপরে আমরা খাবো। তারপরে খেতে খেতে আবার জিতুকে আনার টাইম হয়ে যাবে।
তাহলে বন্ধুরা এই কাজটা করে আসি।
আহ কি গরম বাবা, বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচন্ড গরম, কারেন্ট নেই তার মধ্যে দেখতে পাচ্ছ।
চলো এখন একটু বাড়ির দিকে যাওয়া যাক, দুপুরের খাবারটা দিয়ে আসি। কারেন্ট তো আছে না? কারেন্ট নেই আবার, এর মধ্যে আবার কারেন্ট নেই, বুঝতে পারছো তো?
আর তোমাদের দাদা ভাই দেখো আমি ঝুড়ি মাথায় দিয়েছি। আহ উনি বাবা ছবি তুলে দিচ্ছে।
ওরে বাবার, এখানে কত হনুমান! এ দেখো সব আমাদের বাড়ির হনুমান সব বসে রয়েছে, দেখতে পাচ্ছ কি অবস্থা, তারপর সব ছিঁড়ে ফেলেছে। ওরে বাস, বাড়িতে কেউ নেই নাকি? বাবা, এই যে মিনি চলে এসছে, যে আসার সে চলে এসছে খাবারের লোভে। দেখতে পেয়েছি? ওই দেখো, ওই দেখো কি অবস্থা, হনুমানের বাড়ি ঘর হয়ে গেছে। ওরে বাস, হেই we, তোর জন্য লাইট আনা হয়েছে। কি করছিলি তুই? তাহলে বাড়িতে খাবার দিয়ে দিলাম। আর বাড়িতে এসে কি তোমরা দেখতে পেলে তো, হনুমানের বাড়িঘর হয়ে গেছে একদম। এখনও বাগানের মধ্যে সব হনুমান। ওই দেখো, ওই দেখো পিছন দিকে দেখো হনুমান, দেখো ওই দেখো হনুমান। দুপুর দুটো তিরিশ, তাই তো?
পঁয়ত্রিশ চল্লিশ হয়ে গেছে।
দুটো পঁয়ত্রিশ বাজে। আর এখন এখন দুপুরের খাবার খাবো। দেখো আজকে স্পেশাল রান্না বান্না। কারেন্ট নেই, খুব গরম লাগছে, ভাত কি খাবো, আগে হাওয়া খেয়ে নি। তোমাকে একটু দিই।
আহ।
বন্ধুরা দেখো আমি একা একা video করছি। আর আমরা আর আমরা এখন রাত্রি সাড়ে নটা বাজে, আর এখন আর এখন আমি video বানাচ্ছি বন্ধুরা একা একা। আর কিছুক্ষণ পরে আমরা ভাত খেয়ে তারপরে চলে যাবো বাড়ি। এসেছে তো এখন টাটা। আর এখান থেকে আমরা আমাদের ভিডিওটা শেষ করলাম। আগামীকাল দেখছি একটা নতুন ভিডিওতে। এসেছে এখন টাটা।